আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো এখন আমি আছি হচ্ছে একটি লিচুর বাগানে, আর আজকে ভিডিও পুরো ভিডিওতে থাকবে লিচুর বাগান নিয়ে, কারণ আমার নতুন একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে সঙ্গে শেয়ার করতেছি, কারণ আমি এর আগে কখনো এত বড় লিচুর বাগানে আসি নাই। আর আপনাদেরকে পুরো লিচুর বাগানটা ঘুরে দেখাবো এবং লিচুর ফলন কেমন আসছে সব কিছু দেখাবো। পুরোপুরি নতুন একটা এক্সপিরিয়েন্স, কারণ আমি কখনো এরকম এত বড় বাগানে কখনো আসে নাই, আর নিজ হাতে লিচু পেরে কখনো খাই নাই, যাই খাইছি বাজার থেকে কিনে। আর এটাই আমার ফার্স্ট এরকম একটি বাগান পরিদর্শন করতে আসা। তো সবাই সাথে থাকবেন, দেখবেন। আর এবারকার লিচুর ফলন মোটামুটি সবাই বলতেছে নাকি অনেক ভালো, কারণ যেহেতু বৃষ্টিপাত কম, গরমের মধ্যে গরম হইলে মানে লিচুর আর কি ফলন ভালো দেয়। তো মাঝে মাঝে বৃষ্টি হইলেও হয় অনেক সময়, কারণ বৃষ্টি হইলে আবার হয় কি লিচু পোকা ধরে সম্ভবত, আমি শিওর জানি না, তো শুনছি আর কি। তো পুরা লিচুর বাগানে একদম সেরকম ঝোপায় ঝোপায় লিচু। আর লিচুর বাগান হচ্ছে ছোট, বেশিরভাগ গাছই সবই ছোট, কারণ নতুন, তারপর নাকি অনেক বছর বেশি লিচু দেখতাম যে নিচে দিয়ে হয়েছে, যেটা মানুষ খুব সহজে পেরে খাইতে পারবে। আর আমার এটা নতুন অভিজ্ঞতা, গাছ থেকে কাঁচা লিচু পেরে খাওয়া, মানে পাকা লিচু আর কি, তরতাজা লিচু আর কি খাওয়া। কারণ আমরা যে বাজার থেকে কিনে খাই সেটা হয়তো আমাদের হাত পর্যন্ত আসতে দুই তিন দিন হয়ে যায়, দুই তিন দিন বা এক দুদিন হয়ে যায়, তারপর সেটা আর কি সেটা আর কি তরতাজা তো থাকে না, শুকনো হয়ে যায়। আর এটা হচ্ছে গাছ থেকে যেটা ভালো লাগতেছে বড় সাইজের, সেটাই পেরে খাওয়ার একটা অন্যরকম অনুভূতি আছে। তা সত্যি একটা অসাধারণ, মানে নতুন একটা অসাধারণ অনুভূতি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এই লিচুটা একদম সম্পূর্ণ স্ট্রবেরির মতো, মানে লাল লাল কীরকম যেন, কিন্তু লিচু তো বেশিরভাগ থাকে যে হলুদ লাল মিক্সড করা, কিন্তু মানে এই বাগানটা দেখতেছি বেশিরভাগ মানে গাছই, বেশিরভাগ কি সব গাছগুলো গাছই একদম লাল, তো মানে লাল টকটকে লিচু স্ট্রবেরির মতো, মনে হচ্ছে যে স্ট্রবেরি মানে গাছের মাথায় স্ট্রবেরি ধরে ধরে আছে। দেখেন পুরোপুরি বাগান, অনেক বড় একটা বাগান। এটা হচ্ছে জাল দিয়ে ঘিরে রাখছে, কারণ অনেক সময় বাদুড় আসে, কারণ লিচু পাকা শুরু করলে বাদুড় আসে, পাখি আসে, পাখি আসে অনেক লিচু নষ্ট করে, কারণ একটা ঠোক দিলেই সে পুরো লিচুটাই নষ্ট, এই জন্য আর কি জাল দিয়ে রাখে। যেমন এই যে একটা লিচুর গোড়ায় হচ্ছে পোকা ধরছে, কারণ লিচুরও পরিচর্যা করতে হয় নিয়ম মতো, মনে করেন যে ওষুধ দিতে হয়, সেই পুরা ফসলের মতনই দুই তিনবার ওষুধ দিতে হয়, পরিচর্যা করতে হয় ঠিক মতো, ডাল ভাঙতে হয়, গাছের গোড়ায় পানি দিতে হয়, গাছের গোড়া কোপাইতে হয়, সব মিলে মানে একদম মানে যত্ন না নিলে আর কি লিচু হয় না। এই জন্য লিচু যে মানে গাছ লাগাইলে রাখলে না লিচু হয়ে গেলে বিষয়টা এরকম না। যেমন এইগুলোর কালার আবার মনে, এইগুলোর কালার ঠিক আছে, মনে হচ্ছে যে এইগুলো লিচু, কিন্তু এতক্ষণ যেগুলো দেখলাম ওইগুলো হচ্ছে স্ট্রবেরি মনে হচ্ছিল, একদম ফুল লাল।
তো সত্যি নতুন একটা এক্সপিরিয়েন্স যে লিচুর গাছ থেকে পেরে লিচু খাওয়ার মানে মজাই আলাদা। আমি এতদিন হচ্ছে মানে আম গাছ থেকে আম পেড়ে খাইছি, কারণ সেটা কমন বিষয়, কারণ সবার বাড়িতে আম গাছ আছে, কিন্তু সবার বাড়িতে লিচু গাছ মানে থাকে না। এখন সবার দিন যত যাচ্ছে মানে সবার বাড়িতে এক দুইটা লিচু গাছ থাকেই, কিন্তু এরকম বাগান তো আর থাকে না। মানে বাগানে এসে লিচুর গাছ থেকে লিচু পেড়ে খাওয়া অন্যরকম একটি মজা। তো দেখেন পুরা মানে বাগানটা মানে ভর্তি লিচু, কোনো গাছেই মিস নাই। আর মোটামুটি ভালোই হয়েছে, এর থেকেও নাকি বেশি হয়, এর থেকেও কম হয়। তো দু একটা গাছে দেখলাম যে মানে কালার একটু লিচুর কালার অন্যরকম, এটার কারণ সম্ভবত মানে রোদ কম পাইছে এটার জন্যই নাকি আমি বুঝতেছি না। কিন্তু বেশিরভাগ গাছে দেখলাম যে একদম টকটকে লাল স্ট্রবেরির মতো, যেমন এই যে এইগুলো একদম স্ট্রবেরির মতো। আর আমি ভাবতাম যে মনে হয় শুধু আম, বড়ই মানে জাম এইগুলার মানে গাছের নিচেই পড়ে থাকে, কিন্তু এবার বাগানে এসে দেখলাম যে না, লিচুর গাছের নিচে প্রচুর লিচু পড়ে। মানে ছোট থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত প্রচুর লিচু পড়ে। যে আমি হয়তো আমি ভাবতাম মনে হয় লিচু গাছের নিচে লিচু পড়ে না, কারণ যেমন আম গাছের নিচে ছোট থেকে শুরু করে আম ভরপুর পড়ে, জাম গাছের নিচে পুরা মানে নষ্ট করে ফেলে মানে নিচের দিকে গোড়া। তারপর মনে করেন যে বড়ই গাছে তো ছোট থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত পাকলে একে টপ টপ করে পড়ে। কিন্তু আমি ভাবতাম মনে হয় লিচু মনে হয় পড়ে না, কিন্তু এই বাগানে আসার পর বুঝলাম না, মানে পুরা সব ফলের মতনই পাকার পর বা পাকা অবস্থায় ঠাস ঠাস করে লিচু পড়ে। আবার অনেক সময় পাখি খায়, পাখি খাইলে পড়ে। আবার অনেক সময় পোক ধরে যায়, সেটা আস্তে করে পড়ে যায়। অনেক সময় লিচুর সমস্যা থাকলে দেখা যায় অতিরিক্ত রোদ পড়লে শুকায় যায়, সেটা পড়ে যায়। মানে লিচুও মানে প্রচুর বাগানে পড়ে আছে। যাই হোক, আমি একটা জিনিস জানতাম না, সেটা জানলাম যে মানে লিচু পড়ে একা একাই। তো যাই হোক, পুরো বাগানটা প্রায় ঘোরা শেষ। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।